আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে কেমন চলছে সোনার বাজার সেই নিয়ে বিস্তার আলোচনা করা যাক। এই মুহূর্তে 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 11,964 টাকা, প্রতি ভরি সোনার দাম 1,39,500 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম নির্ধারিত হয়েছে bajus কর্তৃক নির্ধারিত প্রাইস 8,718 টাকা। এখানে মেইন কথা হচ্ছে গত 4 থেকে 5 দিন আগে একবার নির্ধারণ করা হয়েছে সোনার দামটা, এখন পর্যন্ত সেটাই কার্যকর রয়েছে এবং সেই লাস্ট update অনুযায়ী প্রায় 2,500 টাকার মতো দাম কমানো হয়েছে। যদিও বা তা আসলে মানুষের মধ্যে প্রশান্তি ডেকে আনছে না, কারণ এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে 2,500 তার কাছে খুবই নগণ্য। 18 ক্যারেটের রূপোর দামের উপর নজর রাখলে দেখতে পাবেন প্রতি গ্রাম 197 টাকা এবং প্রতি আনা সোনার দাম রূপোর দাম 143 টাকা এবং প্রতি ভরি রূপো 2,207 টাকা। এবার আমরা নজর দিব বাংলার বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট অর্থাৎ 21 ক্যারেটের দাম। 21 ক্যারেট কিন্তু 18 ক্যারেটের চেয়ে কিছুটা ভালো এবং সেখানে কিন্তু খাড়ের মান বেশ কম হয়ে থাকে। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,957 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,62,738 টাকা। আসলে এত 1,62,000 টাকা আপনি দেখতে পাচ্ছেন সোনার দাম। এই টাকা দিয়ে না আসলে মানে বড় লোক কেন, মধ্যবিত্ত উচ্চ মধ্যবিত্তরাও এই দাম দিয়ে আসলে সোনা কেনার এই মুহূর্তে ক্ষমতা রাখছে না। সব কিছু মিলে বাজার পরিস্থিতি মিলে সব কিছুতে যেই পরিবর্তন এসেছে তাতে কিন্তু আসলে আরও দামটা অনেকটাই কমে যাওয়ার কথা, কিন্তু কোনোভাবেই তার কিন্তু কমানোর কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। প্রতি আনা সোনার দাম 21 ক্যারেটের ক্ষেত্রে 10,171 টাকা। এবার জানিয়ে দেবো প্রতি গ্রাম রূপোর দাম 230 টাকা, প্রতি আনা রূপো 147 টাকা এবং প্রতি ভরি রূপো 2,681 টাকা। সোনার দাম নিয়ে সকল ধরনের update জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে হবে। বিশেষ করে যারা সোনার দাম নিয়ে বা সোনা কিনবেন ভাবছেন তারা কিন্তু মাস্ট বি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে হঠাৎ করে কমে যেতে পারে সোনার দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,622 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,70,492 টাকা এবং প্রতি আনা সোনার দাম 10,655 টাকা। তো এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ update. প্রতি গ্রাম রূপোর দাম 241 টাকা এবং প্রতি আনা 175 টাকা এবং প্রতি ভরি 2,810 টাকা। আসলে আমি বিস্তারিতভাবে বলতে একটু দুঃখিত, কারণ আমি আজকে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, যার কারণে অনেক জায়গায় কিন্তু ভুল হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।